হ্যালো HSC শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করতেছি ভালোই আছো। তো ICT ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব লজিক ফাংশনের সরলীকরণ নিয়ে, ঠিক আছে? তো বলে রাখি, তোমাদের যাদের এই বইটা রয়েছে, অর্থাৎ তথ্য প্রযুক্তি এই বইটা রয়েছে, তো এই বইয়ের যে সকল লজিক ফাংশনগুলো রয়েছে সেই সকল ফাংশনগুলো কিন্তু আমি ধারাবাহিকভাবে এই ক্লাসগুলোতে সলভ করব, ঠিক আছে? তো তার আগে তোমাদের আরো একটা বিষয় বলে নেই, এর আগের ক্লাসটাতে কিন্তু আমি এই যে তোমার সূত্রগুলো সম্পর্কে কিন্তু কি করছিলাম, আলোচনা করছিলাম, ঠিক আছে? তো এই সূত্রগুলো কিন্তু আমাদের অবশ্যই মনে রাখা প্রয়োজন এই লজিক ফাংশনগুলো সরল করার জন্য। এবং তোমাদের যাদের মাথা খারাপ হয়ে যায় এই যে সরলগুলো করতে, তারা কিন্তু এই পুরো ভিডিওটা জুড়ে থাকবা, এই ভিডিওগুলোকে তুমি দেখবা খাতা কলম সাথে নিয়ে। আর একটা কথা কি, এই যে তোমার এই যে ফাংশনটা দেখে তুমি আসলে বুঝতে পারো না যে তোমাকে কি করা উচিত, এখন তুমি কি করবা সবটা তুমি ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওগুলোর মধ্যে, ঠিক আছে? তো তোমাকে রিকোয়েস্ট করতেছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং একটা লাইক এবং কমেন্ট দিয়ে তুমি অবশ্যই আমার উৎসাহটা একটু বাড়িয়ে দিও, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। তো এই প্রথমের যে ফাংশনটার দিকে একটু লক্ষ্য করো, যখন তুমি এরকম ফাংশন দেখবা তখন তোমার প্রথম করণীয় কি সেটা তোমাকে বুঝতে হবে আগে। এখন দেখো, এই যে দেখো প্রথমে একটা কি বড় নট দেওয়া আছে, ঠিক আছে? এখানে দেখো একটা বার দেওয়া আছে, বার বা নট তুমি যেটাই বলো এটা কিন্তু দেওয়া আছে। তো এইটাকে এই প্রথমে কিন্তু আমাদের এইটাকে কাজ করতে হবে আগে, ঠিক আছে? তো এইটাকে আমাদের কি করতে হবে, ভাঙতে হবে। তো এই যে বড় নট যখনই তুমি ভাঙবা তখন তোমার কিন্তু একটা জিনিসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে তোমার ডি মর্গানের সূত্রটা প্রয়োজন হবে, ঠিক আছে? তো ডি মর্গানের সূত্রটা তোমার মনে আছে কিনা দেখো, এখানে আরেকবার মনে করা দিচ্ছি যে ডি মর্গানের সূত্র যখন যদি উপরে বার থাকে এবং ওই বারের বারের মাঝখানে যদি যদি চিহ্ন থাকে তোমার যোগ, তাহলে তোমার যখন তুমি বারটাকে ভাঙবা তখন তোমার চিহ্ন হয়ে যাবে কি গুণ, বুঝতে পারলা? এবং যদি ওই বারের মধ্যে তোমার থাকে হচ্ছে তোমার গুণ, এবং যখন তুমি বারটাকে ভাঙবা তখন ওই ভাঙা অবস্থায় চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে তোমার যোগ। ঠিক একই রকম করে এখানে আমাদের রয়েছে কি যোগ, কিন্তু যখন আমরা এটাকে ভাঙবো খন্ড খন্ড করে, অর্থাৎ এক দুই তিন, এই তিনজনকে যখন এই লাঠিটা ভাগ করে দিব তিনটা ভাগে, তখন কিন্তু আমাদের এই এই যে যোগ এবং এই যোগটা কিন্তু অবশ্যই কি হবে বলতো, যোগ থাকলে এই যে কি হচ্ছে গুণ হচ্ছে, ঠিক আছে? তো চলো শুরু করি। আচ্ছা, তো দেখো এখানে, তো এটাকে আমরা কি করবো, প্রথমত ভাঙবো। তাহলে এ এর উপরে নট দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে এটা আমরা এখানে ভাঙলাম, ঠিক আছে? এবং এই চিহ্নটার অবশ্যই পরিবর্তন হবে, কি হবে, ইনটু হবে, ঠিক আছে? এবার বিটাকে ভাঙবো, দেখো বিটাকে বিটাকে ভাঙলাম, তো বি এর উপর কি, বি এর উপরে এই যে নট, এই বাসের ভাগটা কি পড়বে না, পড়বে, তাহলে এখানে দিলাম, ঠিক আছে? এবার দেখো এই প্লাসটা কি অবশ্যই গুণ হবে, ইনটু হলো। আচ্ছা, তারপরে দেখো সি not, C not কিন্তু নিজেই এই সি not, এবং এই কিন্তু আরো একটা ভাগ পাবে এই বাসটার ভাগটা, ঠিক আছে? তো এখানে দিয়ে দিলাম। এবার দেখো বি এর উপর নট কিন্তু আগে থেকেই আছে এবং সি তো রয়েছেই। এখন দেখো, এখন তোমার করণীয় কি, তোমাকে এই অঙ্কগুলো দেখে কিন্তু অবশ্যই বুঝতে হবে যে এখন আমি কি করব। এইটা যদি তুমি প্র্যাকটিসের মধ্যে যদি বুঝতে পারো তাহলে আর তোমার কোনোদিন এগুলা আহ সমস্যা হবে না। আচ্ছা, এবার দেখো এখানে আমাদের এ নট, এখানে বি not, এখানে কিন্তু সি ডাবল not. তো এই ডাবল নটকে কিন্তু রাখা যাবে না, ঠিক আছে? ডাবল নটকে আমরা ঠিক করে ঠিক করে দিব। দেখো এখন A not into B not into C. এখন সি কেন দিলাম বলো তো, তোমার নিশ্চয়ই মনে রয়েছে, এই দেখো এখানে সূত্রটার মধ্যে দেখো যে কোনো কিছুর উপর যদি ডাবল not থাকে তাহলে সেটা কি হয়, ওইটাই হয়ে যায়, ঠিক আছে। এখানে তোমাকে এর আগের ভিডিওতে বলছিলাম এই সূত্রগুলো যখন আলোচনা করি যে এখানে শুধু এ বি সি এইটা দিয়ে দেখানো হয়েছে, সেটা যে কোনো লেটারের হইতে পারে, ঠিক আছে। তো দেখো এখানে আমাদের কিসের উপর নট রয়েছে, কত, এই যে সি এর উপর ডাবল not, তো সি এর উপর ডাবল not কি নটে নটে কাটে যায়, এটা আমরা মনে করবো নটে নটে কাটে যায়, তো সি not দিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে বি not, তারপর হচ্ছে এখানে বি রয়েছে বি not, এখানেও কিন্তু বি not, এখানে সি, এখানে কিন্তু সি। দেখো এখন কিন্তু আমরা এটা সাজায় নিতে পারি, যেটা আমাদের বিনিময় উপপাদ্য। দেখো তো বিনিময় উপপাদ্যের মধ্যে কি, এটাকে তুমি এই দুইটাকে তুমি কি করে কি করে লিখতে পারো, উল্টাপাল্টা করে লিখতে পারো, ঠিক আছে। এটাকে তুমি প্রয়োজন এই পাশেও নিয়ে যেতে পারো, এটাকে তুমি প্রয়োজন এই পাশেও নিয়ে যেতে পারো। তো ঠিক কাজটা আমরা এটাই করব। দেখো এ not, A not আমার এ নটই থাকলো, তাহলে বি not into আবার কি নিয়ে আসলাম, বি ডট নিয়ে আসলাম, ঠিক আছে। আর এখানে কি সি ইন্টু সি। এই লাইনটার মধ্যে দেখো যে A into A, A into A, আর এখানে দেখো বি ইন্টু বি, ঠিক আছে। এটাকে যদি আমরা এ ধরি তাহলে এটা এ ইন্টু এ, অর্থাৎ এ ইন্টু এ সমান সমান কি এ, তাহলে আমরা অনায়াসে লিখতে পারি এ নট, এটা তো আমার আগেই থাকলো, তাহলে এই দুইটার মধ্যে আমরা কি লিখবো, একটা লিখবো, ঠিক আছে। আমরা এটাই মনে রাখবো যে দুইটা যখন একই রকম হয় তখন গুণ থাকলে আমরা একটাই নিবো, ঠিক, যোগ থাকলেও আমরা কি একটাই নিবো, ঠিক আছে। তারপর দেখো সি not C not, তাহলে কি সি ইন্টু সি, তাহলে আমরা সি নিতে পারি, ঠিক আছে। তো এইটাই আমাদের কি অ্যান্সার, বুঝতে পারলা? এখন দ্বিতীয় অঙ্কটা দেখো একটু, এই দেখো এখানে কিন্তু B C not plus B not C not, এখানে কি আছে প্লাস বি সি। এখন দেখো এখানে কিন্তু আমাদের আগেরটার মতো কিন্তু কি বড় একটা নট নাই, আচ্ছা ঠিক আছে। তো এখন আমরা এখানে কি করতে পারি, কমন নিতে পারি। দেখো তো কোন জিনিসটা কমন যেতে কমন যাচ্ছে, এখানে এখানেও সি not, এখানেও সি not, তাহলে আমরা কি সি not কিন্তু কমন নিতে পারি। তো সি not তুমি কমন নিয়ে নাও, তো সি not যদি তুমি কমন নাও তাহলে এখানে থাকবে কি, এখানে থাকলো এটা বি, আর এই প্লাসটা এখানে থাকলো, আর এই বি নটটা কিন্তু এখানে থাকলো, ঠিক আছে। এবং এখানে কি প্লাস বিসি, এটা তো আমরা কোনো কাজ করিনি। এখন তুমি দেখো তো যে এ প্লাস এ নটের একটা সূত্র পড়ছে নাকি পড়ে নেই, এ প্লাস এ not, এই দেখো এ প্লাস এ not, বুঝতে পারছো, এ প্লাস এ নটের কিন্তু একটা সূত্র পড়ছে, এ প্লাস এ not সমান সমান কিন্তু আমাদের ওয়ান। তো এইটা কিন্তু একই সূত্র। এখন আমি তোমাকে বলছি যে সবখানে যে এ প্লাস এ not থাকবে এমনটা না, এটা শুধু তোমাকে একটা প্রতীক হিসেবে দেখানো হয়েছে। তো আমরা কি লিখতে পারি, সি not এটা সমান সমান কি ইন্টু এখানে ওয়ান হবে না, এটা মানে কি ওয়ান না, এই যে এটা মানে হচ্ছে ওয়ান, আচ্ছা প্লাস কি বি সি। এখন দেখো C not plus B C, এবং তোমাদের যখন আমি সূত্রগুলো প্রমাণ করি তখন কিন্তু আমি বলছিলাম যে একটা কুলাঙ্গার সূত্র রয়েছে, ঠিক আছে। সেই কুলাঙ্গার সূত্রটা কিন্তু এখন আমাদের এখানে অ্যাপ্লাই করা লাগবে। তো কুলাঙ্গার সূত্রটা কি দেখো, এই যে কুলাঙ্গার সূত্র দেখো, এই যে কুলাঙ্গার সূত্র, বুঝতে পারছো, A plus B into C, এই যে A plus B into C, বুঝতে পারছো? তো A plus B into C C সমান সমান কি, একবার এটা দিয়ে একবার এটার সাথে যোগ, আবার একবার আরেকটা দিয়ে এটার সাথে যোগ, ঠিক আছে। তো আমরা এই সূত্রগুলো মুখস্থ করার থেকে যদি আমরা এভাবে করি তাহলে কিন্তু আমাদের বেশি মনে থাকবে, ঠিক আছে। তো দেখো আমরা এবার এইটার সাথে একবার এটাকে যোগ দিব, তাহলে C not plus B ব্র্যাকেট দিয়ে দিব এবং এটার সাথে আরেকবার কি এইটার যোগ দিব, ঠিক আছে? তো সি not plus C, বুঝতে পারলা? তো এখন এখানে দেখো আরো একটা সূত্র কিন্তু আমাদের এখানে অ্যাপ্লাই করা যাবে, সেটা দেখো যে এ not plus এ, ঠিক আছে, বা এ প্লাস এ নট, ঠিক আছে। এই যে এখানে দেখো A plus A not, A plus A not, আর এখানে দেখো এ not plus এ, একই কিন্তু। এখন আমরা এটা ইচ্ছা করলে এই পাশে নিয়ে আসতে পারবো কোন কিভাবে বিনিময় উপপাদ্যের দ্বারা, আর এটা এই পাশে নিয়ে যেতে পারবো, ঠিক আছে। তো আমরা এটা সমান সমান কত, এটা সমান সমান ওয়ান, ঠিক আছে। তো সি not plus B, এখানে তোমার ইন্টু কত হবে, এটার মান কত হবে, ওয়ান হবে। এটা কেন হলো বলতো, এটা তুমি ইচ্ছা করলে এইভাবে নিয়ে আসতে পারো, A C C plus C not, এটা মানে কত বলো, এটা আর এটা, এটা মানে তো ওয়ান, ঠিক আছে। এই দেখো বোঝা গেল। তো এখানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে একটা ফাংশন দেখো, তো এখানে আমরা কি করব, এই সেম এই এই অঙ্কটার মতোই হচ্ছে এই অঙ্কটা, ঠিক আছে। তো এখানে দেখো, এখানে আমরা প্রথমে কি কমন নিতে পারি, এ, এখানেও এ নট আছে, এখানেও এ নট আছে, ঠিক আছে। তো আমি এটা কমন নিব প্রথমে, তাহলে এ নট যদি কমন নেই তাহলে এখানে থাকলো বি আর যে প্লাস, আর এখানে কিন্তু থাকলো কি বি নট. দেখো একটা সূত্র কিন্তু পড়ে গেছে, এ প্লাস এ নট সমান সমান ওয়ান, এই যে এ প্লাস এ নট সমান সমান ওয়ান, একটা সূত্র কিন্তু পড়ে গেছে, ঠিক আছে। তারপরে দেখো এ বি, এবার দেখো এ নট, এটা এটা মানে কত, এটা মানে ওয়ান না, এই যে one, A not plus A plus A not সমান সমান ওয়ান, অর্থাৎ এ প্লাস এ নট সমান সমান ওয়ান, ঠিক আছে, এ বি। এবার দেখো এ দেখা যাচ্ছে না, এ প্লাস এ বি, ঠিক আছে। তো এই যে দেখো কুলাঙ্গার সূত্রটা কিন্তু আবার আসছে, দেখছো এই কুলাঙ্গার সূত্রটা কিন্তু আমি বারবার বলছি তোমাদের মনে রাখার জন্য। এই যে কুলাঙ্গার সূত্র দেখো A plus B into C, এই যে A plus B into C, A plus B into C, ঠিক আছে। এই আদলে কিন্তু সূত্রটা পড়ে গেছে। তো এইটা আদলে সূত্র পড়ে গেলে আমরা কি করব, এটার সাথে একবার এটা যোগ, একবার এটার সাথে আরেকবার এটার যোগ, ঠিক আছে। তো A into sorry A plus B আবার এ প্লাস সি, বুঝতে পারলা, ঠিক আছে। তো এখন দেখো এইটি এই এ ইন্টু প্লাস এ, অর্থাৎ এই এইটা আবার পড়ে গেল দেখো যে এ প্লাস এ ইন্টু এখানে কি ওয়ান না, তাহলে এটা আমরা কি লিখতে পারি অনায়াসে, এটার মান কত, তাহলে এটা এটার মান এটা ওয়ান, এটার মানও আমরা লিখতে পারি কি ওয়ান। এখন কি এই যে A into sorry A plus A not plus B, এখন দেখো A plus not plus B, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, বোঝা গেল। তো এই অঙ্কটাকে একটু দেখো, এই অঙ্কটাকে কিন্তু আমাদের এখানে প্রমাণ করতে হবে, অর্থাৎ এই লেফট সাইড এবং রাইট সাইড এটা কিন্তু প্রমাণ করতে হবে। তো আমরা লিখি এখন লেফট হ্যান্ড সাইড সমান সমান A A not plus B, অর্থাৎ এইটাকে আমরা ক্যালকুলেশন করলে করলে আমরা আসবে কোনটা, এটা, ঠিক আছে। তো এটাকে গুণ করে দাও, কি অবস্থা আছে, গুণ অবস্থায় আছে তো গুণ করে দিই, তাহলে A এ নট, ঠিক আছে। তারপর আরেকটা গুণ করে দিই প্লাস এ বি, বুঝলা? এখন দেখো এ ইন্টু এ নট এর মান কত, এটা দেখো এটা সূত্রের মধ্যে পড়ছে, তো এ ইন্টু এ নট এটার মান হচ্ছে জিরো, তো জিরো প্লাস এটা কি এ বি না, আর কোনো সংখ্যার সাথে যদি তুমি জিরো যোগ করো তাহলে কত হবে, এ বি হবে, ওই যেটা ওটাই হবে না, তার মানে এটা আমাদের এই যে লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে কি প্রমাণিত বা দেখানো হলো, ঠিক আছে। তো তারপর এটা দেখো, তো এখানে একটা ফাংশন দেখো যে A B plus A B C plus A B not C plus A not. এখন এখানে তো কোনো বারটার নাই, এখন আমরা এটা কি করতে পারি, এটা কিন্তু আমাদের অবশ্যই কমন নেওয়া লাগবে, ঠিক আছে। তো দেখো এখানে এ বি সি, এখানে কিন্তু এ বি not C, তাহলে এখানে একটা পরিবর্তন কি বি not শুধু এখানে আছে, তো এখানেও এসি এখানেও এসি, তো এসি আমরা এখানে কি করতে পারি, কমন নিতে পারি। তো এখান থেকে যদি আমরা এসি কমন নিই তাহলে কি থাকবে বি, আর এই যে প্লাসটা থাকলো এখানে এ তো আমরা নিয়ে নিচ্ছি এবং সি তো আমরা নিচ্ছি, তাহলে থাকলো কি বি নট, ঠিক আছে। আর এ নট তো আমাদের আগে থেকে আছে, ঠিক আছে। তো এখন দেখো, এখন দেখো এখানে এ প্লাস এ not সমান সমান কিন্তু একটা সূত্র পড়ছে, ঠিক আছে। এ দেখো এ প্লাস এ not সমান সমান ওয়ান, এই যে এ প্লাস এ not, তাহলে আমরা কি লিখতে পারি এ সি প্লাস এটা, এটা কি, এটার মানে কি এ প্লাস এ not সমান সমান কিন্তু ওয়ান, ঠিক আছে। এখন এখানে দেখো এ নট, তো এটা হবে কি এ সি প্লাস এ, ঠিক আছে। এখন এটা কিন্তু সূত্র পড়ে গেছে একটা, তোমার মনে মনে পড়তেছে কি কুলাঙ্গারের সূত্রটা কিন্তু পড়ছে, এবং কুলাঙ্গারের সূত্রটা কিন্তু চারটা পাঁচটা ফাংশনের মধ্যেই পড়লো, সেজন্য কিন্তু আমি এই যখন সূত্রগুলো বিশ্লেষণ করি তখন কিন্তু আমি বলছি যে এই কুলাঙ্গারটা অবশ্যই মনে রাখবা, ঠিক আছে। তো কুলাঙ্গারটা এইভাবে পড়ছে, দেখো এটা আমরা বিনিময় উপপাদ্যের মধ্যে সাজায় লিখতে পারি, আমাদের প্রয়োজনে উল্টাপাল্টা করতে পারি। তো প্লাস এ সি, এখন এটা কি কুলাঙ্গারটা কিভাবে সমাধান করে, এই যে এইটার সাথে এটা যোগ একবার, আবার এটার সাথে এইটা যোগ একবার, আর কিচ্ছু না। দেখো এ নট এটা যোগ করবো না, হ্যাঁ যোগ এটা, আবার এ not plus C এইটা একবার। তো এইটা এইটা এইটার মান কত বলো, এ প্লাস এ নটের মান কত, এ প্লাস এ নটের মান হচ্ছে ওয়ান, ওয়ান, আর এটা কি বলো এ not plus C, ঠিক আছে। এখন এটা দিয়ে তুমি যদি গুণ করো তাহলে কি হবে এ not plus C, বুঝতে পারলা? তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।